আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে ইউটিউবে আমার প্রথম ভিডিওতে। আমি প্রতিনিয়ত এই চ্যানেলে আমার পোষা প্রাণীদের আপডেট দিয়ে থাকব। তো আমার মতো যারা যারা প্রাণী লাভার আছেন অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে। ওকে, তো পরিচয় দেওয়া শেষ, এখন চলেন মূল ভিডিওতে। এইগুলা হলো আমার পোষা একটা গ্রিবাস জোড়া, যেগুলোর একটা বাচ্চা হয়েছে। তবে ডিম কিন্তু দুইটাই পারছিল, কিন্তু কোনো এক কারণে একটা ডিম ফুটে নাই। বাচ্চা হয়েছিল ঠিকই, কিন্তু বাচ্চাটা ডিমের ভিতরে মারা গেছে, ডিমটা আর ফুটে নাই। তো ডিমটা ফেলে দিছিলাম কিছুদিন আগেই। আর এই যে একটা বাচ্চা যেটা ফুটছিল, তো দেখতেই পাচ্ছেন কতটুকু বড় হয়েছে। আর এই যে উপরে আছে আরেকটা জোড়া, তো এগুলো কিন্তু কিছুদিন আগেই বাচ্চা দিছিল, ওদের বাচ্চাগুলো বেচা ফেলছি। তো এখন ওরা ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে। ও ওরা পনেরো বিশ দিনের ভিতরেই ইনশাল্লাহ ডিম পারবে। এগুলো ডিম পারলে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আমার কাছে কিন্তু তেমন কোনো ভালো কবুতর নাই, এই দুইটা জোড়াই আছে যেগুলো আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য এগুলো আমি আর বিক্রি করি না, এগুলো পালতেছি। আর এগুলো বিক্রি করবেও না। উপরে কিন্তু অনেকগুলা কবুতরই আছে যেগুলো হচ্ছে বাচ্চা বর্তমানে, এগুলা ওইগুলোরই বাচ্চা ছিল এক সময়, এখন বড় হয়ে গেছে প্রায়। তো এগুলোর জন্য জোড়া খুঁজতেছি, জোড়া মিলিয়ে দিব, দেখা যাক। এগুলার জোড়া দিয়ে দিব, বেশি দেরি করব না। তবে এখন পর্যন্ত জোড়া দেই নাই, তার একটা কারণও আছে, কারণ এগুলা কিন্তু প্রপারলি প্রাপ্তবয়স্ক হয় নাই এখনও। এগুলা এখনও পুরোপুরি প্রাপ্তবয়স্ক হইতে দুই তিন মাস লাগবে আরও। এগুলো দেখতে বড় দেখা যায়, কিন্তু আসলে এগুলা এত বড় না। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া ওই উপরেরগুলার মা, মা বাবা। এই যে এগুলা যেখানে আছে, এই যে এগুলা, এগুলা কিন্তু ওইগুলারই বাচ্চা। এই যে এগুলার বাচ্চা ওইগুলা এখন বড় হয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে না বেশি একটা। আর এই সাদা পেয়ারটা, যে সাদা জোড়াটা আছে, এটা কিন্তু আমি আলাদা করে কিনে আনছিলাম। তো এইটা এগুলার বাচ্চা একটাও বড় করে নাই, যে এইটা একটা বাচ্চা ফুটছে, এইটা ইনশাল্লাহ বড় করব। কারণ হচ্ছে একটা বাচ্চা বিক্রি করাও ঝামেলা, এর জন্য নিয়ত করছি যে এটা মানে বড় বড় করে ফেলবো। বড় করে যদি বাইরে হয় তাহলে ও উপরে ওগুলোর সাথে জোড়া মিলাই দিব। আর এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই খেপা টাইপের, হাত দেওয়া যায় না ভিতরে একদম। তো আমি কিন্তু এটার সাথে প্রায় সময় দুষ্টুমি করি, এটার সাথে এসে মানে ভিতরে হাত দেওয়ার চেষ্টা করি, আর ও আসে ঠোকর দিতে। প্রায় সময় সাথে দুষ্টুমি করি আমি। এটা এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা। যারা কবুতর পোষে বা কবুতর সম্পর্কে জানে তারাই বলতে পারবে যে কবুতরের সাথে দুষ্টামি করা মানে অন্যরকম একটা ভালো লাগে। খাঁচার উপরে কিন্তু তিনটা বাচ্চা আছে মোটমাট। তো এখান থেকে যথাসম্ভব বুঝতে পারতেছি যে একটা পায়রি আর বাকি দুইটা কিন্তু পায়রা হয়েছে। তো এখন আরও একটা পায়রি লাগবে আমার, যদি ওদেরকে জোড়া মিলাইতে চাই। এই জন্য সাদা পেয়ারটার বাচ্চাটা রেখে দিব। দেখা যাক ও যদি বড় হয়ে পায়রি হয় তাহলে তো ভালোই জোড়া মিলাইতে পারবো, আর না হলে হাটের থেকে কিনে আনতে হবে। তো ওর বড় হওয়ার পর্যন্ত অপেক্ষা করছি। আর এগুলোকে দুইটাকে জোড়া মিলাই দিব কিছুদিনের ভিতরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার কবুতর আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে।